Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
সাতষট্টি বছরের বৃদ্ধাকে ঘরে ফেরালেন প্রশাসনিক কর্তারা। পুলিশ সূত্রে খবর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর থানার অধীনে কালীচরণপুর গোয়ালবাড়ি গ্রামের বাসিন্দা জিলানি শেখের স্ত্রী মমতাজ বিবি। বৃদ্ধা মমতাজ বিবি চার কন্যা এক পুত্র নজরুল শেখের বৃদ্ধা মমতাজ বিবির কাছে সম্পত্তি লিখে দেওয়ার জন্য চাপ ছেলের দ্বারা মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে সাতষট্টি বছর মহিলা নিজের মেয়েদের কাছে গিয়ে হাজির হন। এরপর মমতাজ বিবি হাইকোর্টের দ্বারস্থ হলে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে মমতাজ বিবিকে তার নিজের বাড়িতে ফিরে দেওয়ার জন্য নির্দেশ। হাইকোর্টের নির্দেশ অনুসারে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর থানার প্রশাসনিক কর্তারা মমতাজ বিবিকে তার নিজের বাড়িতে নিয়ে আসে। আদালতের নির্দেশে পুলিশের সহযোগিতায় ঘর ফিরে পেয়ে বেজায় খুশি মমতাজ বিবি।
বলছি যাতে আপনার মায়ের কোনো কষ্ট না হয়, ছেলে হিসেবে আপনি দেখবেন। সেটা আমি আর ভেঙে ভেঙে বলবো না, খেতে দেওয়া, এই করা ও করা, মায়ের যা যা জিনিস তাই তাই দেখবেন। বোনেরা যদি আসতে চায় আসবে, অসুবিধা তো কিছু নেই, বোনেরা আপনার বাড়িতে কেউ থাকবে, আসতে চাইলে আসলো, দেখলো, যাতে মায়ের কোনো রকম কষ্ট না হয়। বারবার করে বলে যাচ্ছি আপনার
ঠিক আছে, তো ওতে অর্ডার আছে, মাকে কি আমাকে খাওয়াতে হবে?
মাকে খাওয়াতে হবে।
করেছে জায়গা জমি কিছু তুমি তোমার মাকে দাও না। আমরা বললাম ঠিক আছে, আপনি তাহলে আমার ওয়ারিশন সার্টিফিকেট নিন, আর আমার যেহেতু বাবার সম্পত্তি আছে যেটুকু যে যার প্রাপ্য অনুযায়ী আপনি একটা লিখিত দিয়ে দিন কোর্টে। কি বলছি বলছে মা ছেলের ঝগড়া পাড়ায় মীমাংসা হওয়া উচিত, কোর্টে যাওয়া উচিত নয়, কিন্তু এর পেছনে লোক আছে।
আর মা ছেলেকে মারে স্যার এটা।
আমি তুমি আমাদের প্রধান সাহেবকে জিজ্ঞাসা করুন, আজ আপনি আমাদের সদস্যকে জিজ্ঞাসা করুন, এই ইনি দুবার তিনবার এসছে, আপনি আশেপাশের লোককে জিজ্ঞাসা করুন, মা ছেলে ঝগড়া কোনোদিন হয় কোর্টে? আমার নামে কেস করেছে কি ছটা কেস করছে, বি কি কি বলে কেস করেছে খোর পোশাকের এসডিএম কোর্টে যায়নি, আরও দু জায়গায় কেস করেছে, সেসব কেস চালায়নি। বিষ্ণুপুর থানায় কমপ্লেনের উপরে কমপ্লেন, আমাকে কতবার ডাকছে, কমসে কম একটা ওই কি বলে নারী নির্যাতন যেটা কেস করে, বধূ নির্যাতন, ওটা আমিও জানি না, আমার ওয়াইফ করেছে, উকিল ধরে উকিল জানে।
আপনি কোনো কিছু স্টেপ, সেটা কি কেস, সেটা কি কেস,
তাহলে আপনারা চিন্তা
এটা এটা উকিল উকিল ধরে বললে তো হবে না, ওটা একটা ক্রিমিনাল কেস, তার জন্য এই মানুষটি গিয়ে কিন্তু বেল নিয়েছে।
ও যাই হোক ঠিক আছে, কিন্তু আমি আগে যাইনি।
আমি আপনার আর আপনার মায়ের মাঝখানে যাব না, আমি আপনার আর আপনার মায়ের মাঝখানে যাব না। আমার খালি একটাই চাহিদা বা আমার একটাই বক্তব্য, আপনি ছেলে, উনি মা, এটাই তো, আপনি মাকে ঠিক এ করে রাখবেন, ভালো করে রাখবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হুম ঠিক আছে। এবার আমারও একটা বক্তব্য এই, আমার বাবার যে সম্পত্তি আছে আমি যেটুকু পাওনাদার আমাকে আপনারা বুঝিয়ে দিন, তারপরে মায়ের যেটা আপনারা বলবেন সেটা আমি মেনে নেব, কিন্তু এই ঘর থেকে মালপত্র নিয়ে চলে যাবে এটাও তো ঠিক নয়।
হুম,
থাকতে চাই না, আমার যেটুকু আমি পাবো বেঁচে কিনে বাবা চলে যাবো খালাস।
উনি আপনার এ তো, আচ্ছা আপনি জানেন হাইকোর্টে একটা অর্ডার হয়েছে, আপনি জানেন না হাইকোর্টে অর্ডার হয়েছে? আপনাকে আমি হাইকোর্টের হাইকোর্ট অর্ডারের একটা কপি দেখাচ্ছি।
দাঁড়াও ওইখানে, ক্যামেরা করছে ওনারা, দাঁড়াবে।
এই অর্ডারে ভালো পড়েন, তাহলে পড়ুন।
তাহলে বসো বসো।
আচ্ছা, এই অর্ডারে উনি একটা মামলা করেছিলেন, সেই মামলায় বলা হয়েছে আপনারা ওনাকে জোর করে বের করে দিয়েছেন। আপনাদের উকিলবাবু যিনি হাইকোর্টে দাঁড়িয়েছিলেন তিনি বলেছেন না বের করেননি, বলে দিয়েছে যাতে ওনাকে রাখা হয়, এই অর্ডারে সেটা লেখা রয়েছে। আমরা আপনার যিনি এখানকারের যে কনসার্ন পুলিশ অফিসার বা অথরিটি, তার কাছেও একটা কপি দিয়েছি। অফিসার সাহেব এসছেন, সে আপনাকে আরো ভালো বুঝিয়ে বলবেন। আপনার শাশুড়ির বয়স আটষট্টি বছর, এটা জেনারেল প্রিজামশন যে আপনি একজন মহিলা, আপনার একমাত্র মানে ওনার একমাত্র ছেলে, তারা থাকতে দেবে না, এটা অতি দুঃখের ব্যাপার। আমরা এসছি ওনাকে রিলোকেট করার জন্য, এখানে লেখা রয়েছে সেটা। আর অসুবিধা মানে যদি কোনো এরপর অসুবিধা হয় সেটা কি হতে পারে অফিসার সাহেব বলবেন, আমরা বলবো না। যা হাইকোর্ট, মহামান্য হাইকোর্টের অর্ডার রয়েছে, কিন্তু বারবার করে বলে দিচ্ছি আপনাকে, মামলাটা কিন্তু শেষ হয়নি। এবং আপনাদের যিনি উকিলবাবু তিনিও দাঁড়িয়েছিলেন। আমি মামলাটা লড়েছিলাম, আমার নাম অ্যাডভোকেট অরিজিৎ দাস, আমি ওনার হয়ে মামলা লড়েছিলাম। সেই মামলায় আপনার পক্ষের উকিলবাবু দাঁড়িয়েছিলেন আপনাদের জন্য সওয়াল করার জন্য, সেটাও এখানে লেখা রয়েছে, সেটা এখানে লেখা রয়েছে এবং কারা কারা দাঁড়িয়েছিলেন তাদের নাম লেখা রয়েছে। আপনার হয়ে সওয়ালও করেছিল আপনাদের জাস্টিস অমৃতা সিনহা। বারবার করে বলে দিয়ে যাচ্ছি ম্যাডাম, আপনাকে অত্যন্ত, আপনি একজন মহিলা, আপনার কাছে আমার স্বনির্বন্ধ নিবেদন, আপনার শাশুড়ি মার যাতে কোনো অসুবিধা না হয়, তাহলে কিন্তু আমরা ওনাকে জানাতে বাধ্য হব। অফিসার সাহেব যা করার করবেন, এবং মামলাটা কিন্তু এখনো পেন্ডিং আছে, রিপোর্ট কল ফর হবে। আমরা কিন্তু বারবার করে বলে যাচ্ছি, পারেন না, এটা উচিত নয়। একটি মাত্র ছেলে, আপনারই তো শাশুড়ি মা, আমিও কেউ নই, এই অফিসার সাহেবও কেউ নয়, আমরা কেউ নই। It is expected যে আপনি ভালো এ করবেন। যাই হোক, এখন আমরা ওনাকে লোকেট করাচ্ছি, দেখবেন, আপনার উপর দায়িত্ব দিয়ে যাচ্ছি, দেখবেন যাতে আপনার শাশুড়ি মার কোনো কষ্ট না হয়। আমার উনি মক্কেল, আপনার শাশুড়ি। আপনি যান, ধীরে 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 আপনার ঘরে যান, আপনি যান।
যান।
বউয়ের জ্বালায় আমি বাড়িতে থাকতে পারি না। আমার স্বামীর বাড়ি আমাকে নির্যাতন বার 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 করে আমাকে খেতে পড়তে দেয়নি, রাঁধতে দেয়নি, চুলোয় জল ঢেলে দিচ্ছে, কারেন্ট কেটে দিচ্ছে, তারপরে বাথরুমে ঢুকতে দেবে না, কলে জল নিতে দেবে না। এই জ্বালায় আমি এই একটা বছর আমি এই বাড়ির বাইরে বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। বাড়িতে এলে লাতিনরা এলে মারবে, জামাইরা এলে তাদের গাল দেবে, বলবে কুকুরের প্যানে আসবি আর চোরের মতো। কেউ আমার বাড়িতে আসতে দেবে না। যে আসবে তাদের বলবে এই পারমিশন নিয়ে আসবি, কী জন্যে তোরা এখানে এই ঘাড় ধরে তোদের বার করে দেবো।
ব্যাস আজকে।
এই যদি কিছু হয় এইটুকু বল, বলে শেষ করে আর বলতে হবে না।
আমি এবারে থাকবো, আমি আমার নির্দিষ্ট আমার স্বামীর বাড়ি আমার ঘর, আমি থাকবো। আমাকে যদি কিচ্ছু করে তাহলে আপনারা দায় দায়িত্ব নেবে, আপনাদের কাছে জানাবো, আপনাদের কাছে যাব, আর আপনাদের ফোন নাম্বার দিয়ে যাবে, আমি আপনাকে ফোন করবো। আমি কী আমার নাম মমতাজ বিবি।
তোমার নামটা বলো।
আচ্ছা, আমি অ্যাডভোকেট অরিজিৎ দাস। আহ, আজকে হাইকোর্টের রায়ে, হাইকোর্টের জাস্টিস অমৃতা সিনহার রায়ে আজকে আমরা আমার মক্কেল মমতাজ বিবি, ওনাকে আমরা তার বাড়িতে রিলোকেট করে দিয়ে গেলাম। জাস্টিস অমৃতা সিনহা কিছুদিন আগেই একটা রায় দিয়ে বলেছিলেন যে আহ, আমার এই ক্লায়েন্ট মক্কেলকে যাতে তার বাড়িতে রিলোকেট করা হয়। আজকে সে অর্থেই আমরা আসি, এসে আমরা কনসার্ন বিষ্ণুপুর থানায় একটা জিডি করি। জিডি করতে আমাকে প্রশাসনের তরফ থেকে সম্পূর্ণরূপে সাহায্য করা হয় আমার মক্কেলকে রিলোকেট করার জন্যে। এখন আমাদের প্রশাসনিক অফিসার সাহেবও একজন এসছেন আমাদের সাথে, এসে উনি আমাদের সর্বতোভাবে সাহায্য করে আমাদেরকে ওই আমার মক্কেলকে রিলোকেট করার জন্যে সমস্ত ব্যবস্থা করে দিয়ে গেলেন, যাতে উনি থাকতে পারেন বা এ করতে পারেন, তার জন্যে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটার জন্যে সমস্ত ব্যবস্থা উনি করে দিয়ে গেলেন। এর জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এবং মমতাজ বিবির যে কেসটি এখনও সেটি পেন্ডিং রয়েছে, justice Amrita Sinha, court number fifteen হাইকোর্টে এখনও পেন্ডিং রয়েছে। আমি সেই মামলার দেখাশোনা করছি, আমি ওনার পিটিশনারের অ্যাডভোকেট হিসেবে দেখাশোনা করছি। যে মামলাটি আবার জুলাই মাসে মাসিক যে লিস্ট হয় সেই লিস্টে আসবে এবং আমরা আশা করব প্রশাসন এবং আমার তরফ থেকে আমরা আশা করব যাতে আমার মক্কেল একজন আটষট্টি বছরের বৃদ্ধা মহিলা, সে যাতে তার বাড়িতে ভালোভাবে তার তার নিজের বাড়ি, তার স্বামীর বাড়ি মানে তো তার নিজেরই বাড়ি, তার বাড়িতে যাতে ভালোভাবে সুখে শান্তিতে তার ছেলে মেয়ে এবং ছেলের ওয়াইফের সাথে ভালোভাবে থাকতে পারে, সেটা আমরা কামনা করব এবং আশা রাখব। এই আশা করি ওনাকে আমরা রিলোকেট করে দিয়ে যাচ্ছি এবং বারে বারে আমরা প্রশাসনের তরফ থেকে অত্যন্ত খুশি যে তারা সর্বতোভাবে আমাদের সাহায্য করেছেন এবং তার জন্যে আমি আমার মক্কেলের তরফ থেকে তাদের কাছে কৃতজ্ঞতা।
Sub inspector Pradipta Sen Ghosh, sub inspector Pradipta Ghosh সাহেব আমাদেরকে আবার এও আশ্বস্ত করলেন যে পরবর্তী ক্ষেত্রে যদি কোনো রকম এই রায়ের উল্লঙ্ঘন হয় বা কন্টেম্পট হয়, তাহলে উনি যা সর্বতোভাবে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা নিয়ে আমার মক্কেলকে যাতে সেখানে থাকতে পারে বা কোর্টের অর্ডার সর্বতোভাবে ফলো হয় তার ব্যবস্থা করবেন। রাখছি যাতে পরবর্তী ক্ষেত্রে আর এই রকম কোনো ঘটনা না ঘটে, এই রকম বৃদ্ধ মহিলার সাথে কোনো রকম এরকম ঘটনা আর না ঘটে, সে আশা নিয়েই আমি ওনাকে এখানে রিলোকেট করে দিয়ে যাচ্ছি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.